নমস্কার সবাইকে, D.C vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ৭টা বাজে, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। দিয়ার স্কুল যেহেতু বন্ধ, তো তার জন্যই আর কি সকাল সকাল এত তাড়াহুড়া থাকে না। সকালে উঠেই বাসি কাপড়টা আর কি ছেড়ে দিয়ে তারপরে এসে গেছি। এখন আর কি প্রথমে ঘরটা আর কি বাসি ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো তার আগে প্রত্যেকটা ঘরে এরকম আর কি মাদুর পাতা আছে, তো সেইগুলো আর কি তুলে নিয়ে তারপর আর কি ঝাড়টা দেবো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এই ফুলটা তোমাদের সাথে শেয়ার করব, তবে আর কি ভুলেই যাই। তো আজকে মোবাইলটা নিয়েই বেরিয়েছি মেন গেটটা আর কি খুলতে, তখনই ভাবলাম তোমাদের সাথে এই ফুলটা শেয়ার করি। বেশ অনেকটা আর কি একসাথে যখন ফুটে বেশ ভালো লাগে। এই ফুলের নামটা আমি জানি না, কিন্তু মানে এই ফুলের খুব সুন্দর সুন্দর আর কি রং আছে। তবে আমাদের কাছে কিন্তু একটাই ভ্যারাইটি আছে, তবে ওইগুলো যখন একসাথে ফুটে বেশ ভালো লাগে। আগে তো টবে ছিল, প্রত্যেকটা আর কি সিঙ্গেল সিঙ্গেল টবে লাগানো ছিল এতগুলো আর কি চারা। তারপরে ভাবলাম যে একসাথে লাগালে পরে বেশ ভালো লাগবে। তো এখন লাগানোর পরে দেখছি সত্যি একদম বেশ ভালো লাগে। আর টবে তো এই ক্যালেন্ডুলাও লাগিয়েছিলাম। তো যাই হোক, সামারের আর কি অনেকগুলো ফুল আনার একটা ইচ্ছা আছে, তো দেখা যাক কী আনবো। যখন আনবো তখন তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর এখন কিন্তু সবাই ঘুমাচ্ছে, তো ওই সবাই ঘুমে থাকতে থাকতে যতটা সম্ভব হয় তত তাড়াতাড়ি আর কি ঘরের কাজটা সেরে নিই। আর উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এসে গেছি ঘরটা আর কি ভালো করে ঝাড় দেবো, কারণ ঘরটা ঝাড় দিতে আমার একটু সময় লেগে যায়। আর উঠানটা তো জাস্ট খালি ওই কর্নার কর্নার যে গাছের তলায় যেগুলো আর কি পাতাটা পড়ে সেটা কিন্তু আমি তুলি না, কারণ আমি যতবারই আর কি পরিষ্কার করি উঠানটা ঝাড় দিই, তবে কিন্তু আমার বর ওইগুলো কাজ করতে বেশ ভালো লাগে ওর। তো ও কী করবে, আমি ঝাড়টা দিয়ে আসার পর আবার যখন ও উঠবে, ও গিয়ে ওই গাছের তলা থেকে পাতা, তারপরে ওই ফুলের যেটা পাপড়ি টাপড়ি পড়ে থাকে, তো ওইগুলো আর কি তুলবে, পরিষ্কার করবে। মানে আমি যতই পরিষ্কার করি ওর মনে হয় যে মানে বাগানটা আর কি পরিষ্কার হয়নি, ও কতবারই জানি পরিষ্কার করে। তো যাই হোক, তার জন্য আমি জাস্ট খালি সকালে যেটা নিয়ম থাকে উঠানটা পরিষ্কার করা সেটাই আর কি করে আসি। আর তারপরে আর কি একটু সময় লাগে আমার ঘরটা আর কি ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে দুয়ারে একটু জল ছিটে দিয়ে আসলাম। আর এখন এসে গেছি আর কি গরম জল, একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। এক গ্লাসে লৌকির জুস নিয়ে নিয়েছি, আর ওই দেখো মুক্তাবাটিটা দিয়ে দেবো বরকে। আর এক গ্লাসে আমি কিন্তু ওই লেবুর জুস নিয়েছি। আর সকালবেলা কিন্তু খালি পেটে লেবুর জলটা খেলে বেশ ভালো হয়, যদিও আর কি আমি লেবু খেতে একদম ভালোবাসি না। ওই পাতে বসলেও আর কি অল্প অল্প আর কি লেবুটা চিপে খাই, কারণ আমার জানি না কেন লেবুটা খেতে ভালো লাগে না, মানে টক জাতীয় জিনিস বেশ ভালো লাগে না, তার জন্য আমি টক আর কি কম খাই। আর টকটা খাওয়াটা খুব আর কি দরকার, কারণ আমাদের স্কিনের জন্য আর কি ভালো হয়। তবে আমার কিন্তু স্কিন প্রবলেমটা স্টার্ট হয়ে গেছে বলেই ভাবছি আর কি ঠিক আছে, খালি পেটে আমি ওই লেবুর জলটা আর কি খাওয়া স্টার্ট করেছি। তবে একটু কষ্ট হতো কয়েকদিন, তো আর কি অনেক কষ্ট হয়েছে, কারণ আমি কখনো লেবুর জলটা আর কি সকালে খালি পেটে খাই না। তবে এখন অভ্যেস হয়ে গেছে, আস্তে আস্তে আর কি কোয়ান্টিটিটা আর কি বাড়াবো। তবে আমি একদম মানে কোয়ান্টিটি আর কি কম করে নিচ্ছি, কারণ পারি না, একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, মানে শুধু আর কি জলটা খেতে পারি, তবে ওই লেবু চিপে আর কি খেতে একটু অসুবিধা হয়ে যায়। তো গতকালকে যে ওই শিবরাত্রির ভোগটাই আর কি রেডি করেছিলাম, তো এই বাসনটাই আর কি রেডি করেছি। এই বাসনটা কিন্তু আমার বিয়ের পর আমার মা বানিয়ে দিয়েছিল। মার কাছে দুটো কুকার ছিল পুরনো, তো সেটা দিয়ে আর কি ভেঙে তারপর ওইটাকে আর বানানো হয়েছে, মানে হাত দিয়ে আর কি, মেশিন দিয়ে না, মানে হাত দিয়ে পিটে পিটে আর কি বানায়, খুব সুন্দর করে বানায়। তো এই দেখো একদম হেভি। তো এটা দিয়ে কিন্তু দুবারই রান্না করা হয়েছে। একবার হয়েছে মান্ডবে দিয়েছিলাম, সরস্বতী পূজার সময় পায়েস করেছিল ওরা, আর আমি গতকাল করেছি ওইটাতে এখানে খিচুড়ি করেছি। বেশ সুন্দর হয় খিচুড়িটা, আর যেহেতু অনেকটা ভারী, বেশ মানে কি ভালো হয় আর কি, রান্নাটাও খুব সুন্দর হয়। তো যাই হোক, একদম আর কি আমি মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন আর কি রোদে রেখে দেবো, শুকিয়ে গেলে তারপরে আবার যত্ন করে সুন্দর করে রাখবো। যদিও আর কি অনেক বছর হয়ে গেছে এটা ইউজ করা হয়নি। আর দেখো খুব সুন্দর ভারী, আর এগুলো জিনিস কিন্তু আবার কিনতে পাওয়া যায় না, এগুলো বানাতে হয়। যাদের আর কি কুকার পুরনো হয়ে গেছে এগুলো কি না ফেলে দিয়ে যে কোনো রকমের আর কি বাসন তৈরি করা যাবে। তো তবে এইরকম আর কি দুটো বাসন তৈরি করেছে মা। তো একটা বড় যেটা ওইটা ছিল কিন্তু মার কাছে, আমি ছোটোটাই নিয়েছি, কারণ আমার বেশি বড় দরকার হয় না সব সময়। ওই আর কি ঠাকুরের ভোগ টোগ রান্না করার সময় একটু ছোট হলেই হয় আর কি। তো যাই হোক, এখন আর কি ওটা মেজে তারপরে ওই রোদে দিয়ে দিয়েছি। বাসনটা আর কি শুকিয়ে গেলে সুন্দর করে আর কি গুছিয়ে গাছিয়ে রাখবো। আর এখন আর কি পর্দাগুলো খুলিয়ে নিচ্ছি। অনেক দিন ধরেই আর কি পর্দাগুলো ভাবছিলাম ধুবো, কারণ এত বাতাস হয়েছে। তো বাতাসের জন্য কি হয়, ওই সাদা পর্দাতে অনেকটা আর কি ধুলো পড়ে। তার ধুলো পড়তে পড়তে কি হয়, ওই সাদা পর্দাগুলো অনেকটা কালো কালো লাগছে। তো এমনিতে যখন লাগানো থাকে, মানে পর্দাটা মানে আর কি লাগানো থাকে, তখন কিন্তু বোঝা যায় না, মানে সাদা তো মানে বোঝাই যায় না যে এতটা আর কি নোংরা হয়েছে। তবে সামনে গেলে পরে বোঝা যায় আর কি একটু একটু দাগ পড়েছে। তো ভাবলাম যে ঠিক আছে ঝটপট ধুয়ে দিই। আর এখন যেহেতু ওয়েদারটাও বেশ সুন্দর, রোদ আছে, তো ঝটপট আর কি শুকিয়ে যায়। তো আজকে আর সার্ফ নিলাম না, ওই সার্ফ এক্সেল আর কি যেটা বার আছে ওইটা দিয়ে আর কি ধুয়ে নিয়েছি। আর সকাল থেকে কাজ করছি, ওই জলটা খাওয়ার পরে কিন্তু আর চাটাও খাইনি। তো বর উঠে গেছে ঘুম থেকে, তো ওকেই বললাম আর কি এক কাপ চা করে দিতে, কারণ আমি আর চুলা ধরছি না। ওই আর কি বাদার গাড়ি এসেছিলো, তো বাদাটা ফেলে এসে আর চুলা ধরতে ভালো লাগে না। তো ওই কাপড় কাচার পর ঝটপট আর কি ঘরটা মুছে স্নান করে নেব। তো গতকালকে সন্ধ্যার সময় ওই রুটি করে রেখেছিলাম, তো রুটি আর একটু আর কি কবি শাক ছিল, তো সেটাই একটাই আর কি নিয়েছি, কারণ সকাল সকালে আমার কাজ করতে করতে এত খিদে পেয়েছে, তো ভাবছি আর কি কাজ করতে পারবো না, কারণ পেটে ব্যথা হয়ে গেছিলো। তো তার জন্য বললাম ওই রুটি আর একটু কবি শাক একটা আমাকে দিয়ে দাও, ওই ঠান্ডা ঠান্ডাই খেয়ে নেবো, কিছু না আর কি। তো যাই হোক, সকালের ওই একটু আর কি খেয়েছি, তো খেয়ে দিয়ে তারপরে এখন আমি কাজে লেগেছি। আর ওই পর্দার যেটা সার্ফের যেটা জল ছিল সেই জল দিয়ে আর কি মাদুরটা এখন ভালো করে ঘষে দেবো। আর ওই পুরোনো সাবান যেগুলো টুকরা টুকরে থাকে, যে যে ছোটো ছোটো সাবানের টুকরা থাকে, সেগুলো আর কি ইউজ করা সবসময় আর কি সম্ভব হয় না, কারণ এতটাই ছোটো থাকে, কাপড়ে লাগাতে একটু অসুবিধা হয়ে যায়। তো একটা আর কি মানে আমার ডিবি আছে, তো সেটাতে কি করি, ওই সাবানগুলো রেখে দিই একটু জল দিয়ে, তো ওইটা আর কি নরম হয়ে যায়। তারপরে ওই মাদুর, তারপরে ডোরমেট, ওইগুলো আর কি মানে ঘষা যায়। তো সাবান দরকার হয়, তো ওই ছোটো ছোটো সাবানগুলো ইউজ হয়ে যায়। তো যাই হোক, আমার মাদুরটা ভালো করে ঘষে নিয়েছি, এখন ছাদে দিয়ে দেবো। তো ছাদে প্রচণ্ড আর কি রোদ আছে।
আর কয়েকদিন ধরে ভাবছিলাম, শীত যেহেতু চলেই গেছে অলমোস্ট, তো এখন একটা একটা করে আর কি ব্ল্যাঙ্কেট কাচতে হবে। তো ওই ব্ল্যাঙ্কেট কাচার জন্য না একা আর কি সবসময় সম্ভব হয় না, কারণ এতটা ভারী হয়, তো বরেরও সময় হচ্ছে না। তো যখন ওর সময় হবে ভাবছি একটা একটা করে আর কি ব্ল্যাঙ্কেটগুলো কাচবো। তবে পাতলা আর কি আমি কাচতে পারি, এতটা আর কি অসুবিধা হয় না। আর আজকে সকাল থেকে এতটা ডিস্টার্ব হচ্ছে, আমি মানে ক্যামেরা যেটা বারে বারে আর কি ট্রাইপডে লাগাচ্ছি, তো ক্যামেরাটা আর কি বারে বারে নড়ছে। তোমরা আগে আমার ভিডিওতে দেখেছো, আমি যখন সোফাটা আর কি গুছাচ্ছিলাম তখন আর কি ক্যামেরাটা নিজের থেকে আর কি ঘুরে গেছে। ওইটা আর কি ট্রাইপডে যখন লাগিয়েছি, ট্রাইপডটা আর কি নিজের থেকে ঘুরছে, কারণ ওইটার যেটা স্ক্রু আছে সেটা কিন্তু ঢিলা হয়ে গেছে। আর এই ট্রাইপডটা কিন্তু আমার 3 বছর আগের, যখন আমি প্রথম ব্লগ স্টার্ট করি তখন আর কি। তো 3 বছর ধরেই আমার কিন্তু চ্যানেল কোনো রকমের আর কি গ্রো হচ্ছে না, তো আমি চেষ্টা করে যাচ্ছি তবুও। আর এই একটি ট্রাইপড দিয়ে আমি কিন্তু ভাবছি যে যতক্ষণ না আমি গ্রো হব তো নতুন কিছুই কিনবো না। এই দেখো আমি ট্রাইপডটা কিন্তু রিপেয়ার করে করে আর কি চালাচ্ছি, এটা আর কি নষ্ট হয়ে গেছিলো, তো এটাতেও আমি দেখো রিপেয়ার করেছি। আর থ্রেডগুলো অনেকটা আর কি লুজ হয়ে গেছে, তো তার জন্য দেখো এখানে আমি থ্রেডটা আর কি ভালো করে ঠিক করে নিয়েছি, জাস্ট মডিফিকেশন করে নিলাম, যতদিন চলে চলে। তো দেখা যাক, আজকে কিন্তু সারাদিনই এইভাবেই আর কি একটু কষ্টকর হয়েছে আমার ভিডিও করতে, কারণ যতবারই আর কি ক্যামেরাটা সেট করছি ততবার আর কি হ্যান্ডেলটা বারে বারে পড়ে যাচ্ছে, যেহেতু আর কি স্ক্রুটা ঢিলা। তো যাই হোক, আমি ঘরটা মুছে নিয়েছিলাম প্রথম, মানে ওই সামনের ঘরটা মুছে নিয়েছি, যেহেতু দিয়া ডান্স প্র্যাকটিস করছে, ওর আগামীকাল একটা ভিডিও শ্যুট আছে, তো সেই কারণে আর কি সামনের ঘরটা ভালো করে মুছে দিয়ে তারপরে ও ভিতরের ঘরটা মুছে নিয়েছি, ঝটপট আর কি ঘর দোয়ার মুছে নিয়েছি, কারণ ওকে একটু আর কি টাইম দিতে হবে। আর এখন আমি স্নান করে এসে গেছি, ঠাকুর পুজোটা দিয়ে দেবো। আর একটা লাঠি নিয়ে নিয়েছি, কারণ ওই কাঠগোলাপ আছে না, এতটা উপরে হাতই যায় না, আর সামনে যত নিচেগুলো ফুলগুলো ফুটে সকাল সকাল তো সবাই নিয়ে চলে যায়, তো সেই কারণে আর কি ওই লাঠিটা নিয়ে এসেছি, কারণ একটু আর কি যতটা সম্ভব হবে একটা ফুল হলেই হয়। তো আমি দেখো লাঠিটা নিয়ে ওই একটা একটা ফুল নিয়ে নিয়েছি, নিয়ে এখন আর কি ঠাকুর পূজা করবো। আর যেহেতু এখানে স্কুল আর কি আছে, প্রাইমারি স্কুল এখন ছুটি হয়েছে, তো সবাই আর কি প্যারেন্টসরা এসেছে। আর আজকে একটু লেট হয়ে গেছে আমার ঠাকুর পূজাতে। আর এইখানে দেখো আমি 500 টাকা আর একটা হচ্ছে ওই এক্সট্রা আর কি বাইকের চাবি, মানে স্কুটারের চাবি আমি নিয়ে যাচ্ছি, কারণ আমি যখন ঠাকুর পূজা দিচ্ছিলাম তো বর ফোন করেছে যে ওর স্কুটারের চাবিটা নাকি হেরে গেছে। তো ঝটপট যেইভাবে মানে যেই রূপে ছিলাম পাগলের মতো, না চুল টুল মানে কিছুই আর কি ঠিক করিনি, যেইভাবে ছিলাম, মানে ভাগ্য আমার ভালো যে আমি শাড়িটা পরেছিলাম। আর আজকে ঠাকুর পূজা দেবো মানে শাড়ি পরেছি, না হলে তো ওই নাইটি পরেই ঠাকুর পূজা দিই। তো আজকে শাড়ি পরেছি, ভালো হয়েছে, কারণ ওই রাস্তায় যেতে হবে নাইটি পরে, বেশ আর কি মানে ভালো লাগে না, নাইটি পরে রাস্তায় টাস্তায় যেতে ভালো লাগে না। এই দেখো ঠাকুর পূজা দিয়ে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, কারণ মানে এতটা টেনশন হয়েছে ফোন করার পরে যখন বলেছে যে চাবিটা হেরে গেছে, তো কীভাবে আর কি ঠাকুরকে আমি জল দিয়েছি, তো সেটা একদম কল্পনার বাইরে। তো যাই হোক, আমি আর কি এক্সট্রা চাবিটাও আর কি খুঁজে পাচ্ছিলাম না, মানে স্কুটারের একটা এক্সট্রা যেটা চাবি থাকে সেটাও কিন্তু আমি লকারেই রেখেছিলাম, কিন্তু সেটা কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না, কারণ আরেকদিন এরকম হয়েছে যখন দিয়ার স্কুল ছিল, তো তখনও কিন্তু বাইকের চাবিটা ওই নালায় পড়ে গেছিলো, তো নালার থেকে তুলতে পারবে না বলেই এক্সট্রা চাবিটা কিন্তু তখন বের করে দিয়েছিলাম। তারপর যে ও লকারেই রেখেছে, কোথায় রেখেছে সে কিন্তু জানে না, আর আমিও জানতাম না যে মানে কোথায় রেখেছে, কারণ আমার হাতে যদি আমি কিছু রাখি ঝটপট আর কি বের করে দিতে পারি।
তারপরে তো যাই হোক, আমি আর দিয়া খুঁজেই বের করেছি। আর তারপরে ওই চাবি এক্সট্রা নিয়ে গেলাম। তো ও হেঁটে হেঁটে এসেছে, এসে আর কি তারপরে ওই চাবিটা দিয়ে এসেছি। তারপরে বাইক নিয়ে আর ওই বাজার টাজার কিছুটা করা হয়েছিল, সেটা আর কি আমি নিয়ে এসেছি। আর আমরা তো ওই দুধ ভাত খেয়েছি, কারণ আজকে ওইগুলোতেই সময় চলে গেছে, ওই চাবি খোঁজা, তারপরে চাবি নিয়ে দেওয়া, ওইগুলোতেই আর কি অনেকটা সময় নষ্ট হয়েছে। তো সকালের ব্রেকফাস্টটাতে একটু দেরি হয়ে গেছে আমাদের। তো সকালে কি করব, তো ওই রাতের আর কি ভাত ছিল, তো সেটাই আর কি দুধ কলা ভাত খেয়ে নিয়েছি। আর বর আসতে আসতে ওই একটু সময় হয়েছে, কারণ ওই চাবিটা পরে দেখে পেয়েছে, যেখান থেকে আর কি দুধ আর ওই আর কি পনিরটা কেনা হয়েছে, তো সেই দোকানেই আর কি ওই চাবিটা পড়ে গেছিলো। তো সেখান থেকেই আর কি তারপরে আবার চাবিটা কালেক্ট করে তারপরে আর কি বাড়ি এসেছে। তো যাই হোক, এক্সট্রা চাবিটা আমি আবার ঠিক করে রেখে দিয়েছি। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি পনির। আর আজকে যেহেতু আর কি বর আগামীকাল তুরা যাবে, তো সেই জন্য আর কি ও টিকিট করতে গেছিলো, তো তার জন্য আজকে ওর কোনো মার্কেটে যাচ্ছে না। তো এখন আর কি স্নান টান করবে। আর এখন আর কি প্রায় দুপুর হয়ে গেছে, তো এখন ও স্নান করবে। আর জাস্ট খালি কিছুক্ষণ আগেই এসেছে। আর আমার রান্না টান্না হয়েছে, গতকালকে রাত্রে মাংস করে রেখেছিলাম, তো তার জন্য এখানে দেখো আমি এখানে পনির করে নিচ্ছি দিয়ার জন্য, দিয়া আর কি মাংস খাবে না। আর এখানে দেখো ঝোয়ার চাল নিয়ে নিয়েছি, একটু আর কি জিরা রাইস করবো। গতকালকে অল্প করে বিরিয়ানি করেছিলাম, তো অল্প রয়েছে, তো এটা দিয়ে আর কি হবে না। আর দিয়া বিরিয়ানিও খায় না, আর পনিরের সাথে বিরিয়ানি ভালো লাগবে না, তো তার জন্য পনিরের সাথে আমি ওই একটু আর কি জিরা রাইসটা করে নিচ্ছি। তো যাই হোক, অল্প করেই করছি। আর খুব আর কি টেনশনে ছিলাম সকাল থেকে, কি করব, কোথায় গিয়ে কী পাবো কি না, মানে চাবিটা কোথায় পাবো সেটাই আর কি টেনশন। একটা কিছু হলে পরে আমার এত টেনশন হয়। তো যাই হোক, টেনশনটা তো একটু দূর হয়েছে। আর এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তবে সকাল থেকে কিন্তু গাছে জল টল দেওয়া হয়নি। সকাল থেকে কিন্তু তাড়াতাড়ি করেই কাজগুলো সেরে নিচ্ছিলাম, কিন্তু এই একটা টেনশনের জন্য মানে এই চাবি খুঁজতে গিয়ে অনেকটা সময় আর কি নষ্ট করে ফেলেছি। তো যাই হোক, যেগুলো গ্রসারি একটু একটু আর কি শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আর কি আবার বোতলে ভরে রেখেছি। আর যেগুলো এক্সট্রা থাকে এইভাবে আর কি জালা দিয়ে আর কি আবার লক করে রেখে দিই। তো এইভাবে আর কি থাকে আমার জিনিসগুলো। এই বাকেটে অনেকটা জিনিস আর কি রাখা যায়, তো এইভাবেই আমি রেখে দিই। যেমন এক্সট্রা বিস্কিট, তারপরে ম্যাগি, তারপরে দিয়ার কেক টেক আর কি যা যতগুলো জিনিস আর কি রেগুলার লাগে, ছোটো ছোটো জিনিস যেমন চায়ের সাথে খাবে বা ওই টিভি দেখে দেখে খাবে, চিপস থেকে ধরে সব কিছুই এখানে রেখে দিই। তাহলে আর কি এখানে সিকিওর থাকে। যেহেতু আমার কাছে কোনো স্টোরেজ নেই, রান্নাঘরটা এতটাই ছোটো, কোথায় রাখবো, তো সেই কারণে এই বাকেটটাতে অনেক জিনিস আর কি রাখা যায়। তো যাই হোক, আমার ভাতটা হয়ে গেছে, রান্নাঘরটা আর কি গুছিয়ে এসেছি। আর এখন আর কি গাছে জলটা দিয়ে দেবো, কারণ ওই ভাতের সিটিটা এখনও নামিনি। তো যতক্ষণ আর কি নামছে ততক্ষণে আর কি আমার গাছে জলটা দেওয়া হয়ে যাবে। আর এখন প্রায় বেলা 2টার মতো বেজে গেছে, আর 2টার সময় আর কি গাছে জল দিচ্ছি। একদম বেশি বেলা হলে কিন্তু আবার না দেওয়াটাই আর কি বেটার, কারণ রোদ চলে গেলে পরে আর কি জল দিলে পরে ফাঙ্গাসটা আর কি বেশি হয়ে যায় গাছে। তো সেই কারণে একদম সময় থাকতে আর কি জলটা দিয়ে দিলে ভালো। আর আগে দিকে তো আর কি দুবার করে দিতে হবে, কারণ এত রোদ হয় তো টবের আর কি মাটিগুলো ঝট করে শুকিয়ে যায়। আর বেশ সুন্দর লাগছে। আর আমি না ওই দিয়াকে বলেছিলাম একটু আর কি ভিডিও করে দিতে, কারণ আমার আজকে স্ট্যান্ডটা যেহেতু আর কি নষ্ট হয়ে গেছে, বারে বারে আর কি প্রবলেম ফেস করছিলাম, তো ওকেই বলেছি একটু ভিডিও করে দিতে। কিন্তু তুমি নিজেই দেখো কেমন ভিডিও করছে, মানে আমি তো কোথাও নেই, ওরই বারে বারে একবার ফুলে যাচ্ছে, একবার কি দেখাচ্ছে, একবার কি দেখাচ্ছে। ওকে বারে বারে বলছি বাবা তুমি জাস্ট খালি একটা ছোটো করে ভিডিও করে দাও, কিন্তু ও আমাকে কম দেখাচ্ছে আর ওই আর কি ফুল দেখাচ্ছে, ওই তারপরে হানিবি দেখাচ্ছে, যার যা আর কি পছন্দ হচ্ছে ওর ওইটাই দেখাচ্ছে। তো সবাইকে ভাতটা দিয়ে এবারে আমার ভাতটা আর কি নিয়ে নিয়েছি। এখানে দেখো জিরা রাইস অল্প করে নিয়ে নিলাম। আর গতকালকে রাত্রে চানা ডাল করেছিলাম, আর সাথে হচ্ছে বেগুন বড়া আর হচ্ছে কুমড়ো বড়া করেছিলাম। তো সেটাই আর কি, আর গরম করছি না, ওই ঠান্ডা ঠান্ডা খাবো, বেশ ভালো লাগে। আর রাতে বলেছিলাম যে মাংস করেছিলাম, তো ওই অল্প একটু রয়েছে, তো বরকে দিয়ে দিচ্ছি, আমি আর মাংস খাচ্ছি না। আর এখানে দেখো আমি পনিরটাও অল্প করে নিয়ে নিয়েছি, আর ডাল যেহেতু বেশ আছে এতটুকু দিয়ে আর কি আমার মানে খাওয়াটা হয়ে যাবে। দুপুরের খাওয়াটা সেরে নিয়ে তারপরে ওই কাপড় আছে কয়েকটা আর কি, ওইটা আর কি কাচতে হবে। আর ওই তেজপাতার আর কি ভাতে ছিল, সে তো পাতে বসবার আগে তেজপাতাটা আর কি প্রথমে সরিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আর কি থালটা নিয়ে ওই সামনে ঘরে যাব, যেহেতু আমার খাওয়ার জায়গাটা একটু ছোট, তো সেই জন্য আর কি আমরা সামনে ঘরেই সবাই আর কি বসে খাই। আমার খাওয়া হয়ে গেছে আর ওরা কিন্তু এখনও খাচ্ছে। তো যাই হোক, আমার থালটা আর কি ধুয়ে এখন এসে গেছি, ওই কাপড়টা আর কি কাচবো। যতক্ষণে ওরা খাচ্ছে আমার কাপড়টাও আর কি কাচা হয়ে গেছে। আর কমফোর্ট জলে একটু সময় আর কি ভিজিয়ে রাখবো, তাহলে আর কি কাপড়টার খুব সুন্দর একটু গন্ধ থাকে। যদিও আর কি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু তবুও আর কি কমফোর্ট জলের একটা যেটা গন্ধ হয় খুব সুন্দর হয় কাপড়ে আর কি। তো সেই কারণে আর কি আমি অল্প করে একটু কমফোর্ট দিয়ে দিই। তো যাই হোক, কাপড়গুলো ধোয়া হয়ে গেলে তারপরে আর কি রান্নাঘরটা ভালো করে আবার পরিষ্কার করে রাখবো। আর ওই পাখির দানা টানা দেবো, ওই আর কি বিকালের যেটা কাজ থাকে অল্প অল্প ছোটো ছোটো কাজ, সেগুলো আর কি সারবো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে তো অবশ্যই জানো কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থাকো, ভালো।